বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর তওবা সম্পর্কে জানব এবং শেষে madrasa education প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। হযরত আবু উমাইয়া মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার চুরির অপরাধে অভিযুক্ত এক ব্যক্তিকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করা হয়। অভিযুক্ত ব্যক্তিকে অভিযোগ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। সে তার দোষ স্বীকার করল। সে সরল মনে স্বীকারোক্তি দিল, মালিকের অগোচরে সে তার সম্পদ হস্তগত করেছে, কিন্তু প্রমাণস্বরূপ লোকটি কিছুই পেশ করতে পারল না। মামলাটি যেহেতু রহমাতুল্লিল আলামিনের ইনসাফের দরবারে, তাই তিনি অধিক নিশ্চিত হওয়ার লক্ষ্যে অপরাধীকে বললেন, আমার মনে হয় তুমি চুরি করনি, বরং এমনিতেই মিথ্যে বলছো, অথবা তুমি চুরি করতে গিয়ে চুরি করার আগেই ধরা খেয়ে গেছো। মনে হয় তোমাকে সমাজে অপমানিত করার উদ্দেশ্যে অযথাই চুরির অপবাদ দেওয়া হচ্ছে। মনে হয় তুমি চুরি করনি। লোকটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, আমি অবশ্যই চুরি করেছি। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দুই তিনবার তাকে এরূপ কথা বললেন। সে প্রতিবারই জানিয়ে দিল সে চুরি করেছে। অবশেষে তিনি চুরির শাস্তি স্বরূপ তার হাত কাটার নির্দেশ দিলেন। তার হাত কাটা হলো। লোকটিও এই শাস্তি মাথা পেতে নিল। কিছুদিন পর অভাবের তাড়নায় সে আবার চুরি করার অপরাধে অভিযুক্ত হলো। তাকে আবার রসুল মকবুল সাল্লাহ সাল্লামের দরবারে আনা হলো। তিনি তাকে বললেন, যাও, কৃত অপরাধের জন্য আন্তরিকভাবে আল্লাহ তাআলার দরবারে তওবা করো এবং তার কাছে ক্ষমা চাও। সে বলল, আমি অন্তর থেকে আল্লাহর কাছে তওবা করছি। রসুল মকবুল সাল্লাহ সাল্লাম তার তওবার আন্তরিকতায় মুগ্ধ হয়ে তার জন্য তিনবার এই দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি তার তওবা কবুল করে নিন। আবু দাউদ, নাসাই ও ইবনে মাজা শরীফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আন্তরিকভাবে গুনাহ থেকে তওবা করা তৌফিক দান করেন। মেসেজটি হলো, আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় ইন্টারনেট মাদ্রাসা সারা বিশ্বে জেনারেল লাইনে পড়ুয়া আট বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি madrasa education প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া ছয় বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন W W W dot internet madrasa dot com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা madrasa education প্রোগ্রামে যুক্ত হয়ে যাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।